ওঠ জেগে ওঠ আম জনতা, আর কতকাল থাকবি ঘুমে? আর কবে বল হুঁশ হবে ভাই, দেখ টেনে তোর নিচ্ছে জমে। আমজনতাই বলির পাঠা, হচ্ছে ওদের পকেট কাটা। বুঝলি না রে কপাল ফাটা, তোর ঘাড়ে দায় পড়ছে ক্রমে। দিন গেলে তোর বাড়ছে খরচ, আয় কি মোটেও বাড়ছে ভ্রমে? ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে? পকেট তোদের নিচ্ছে লুটে, আজ যদি না সুপ্ত টুটে, দে গলা তোর হাড়ি কাঠে, জীবন প্রদীপ যাক না থেমে। নয়তো বীরের বংশজাতি আয় ছুটে রাজপথে নেমে। ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে? রোজ পণ্যের দাম বাড়ানো, নাটক ওদের সব সাজানো, মুখখানা দেখ পীর ভজানো, সব সাধু দোষ নাই সনামে। ওঠ জেগে ওঠ গর্জে মরদ, মত যত তোর যাক না বামে। ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে? হয় সভা রোজ লোক দেখানো, কার্য আসল লোক ঠকানো, চাই পথিকৃৎ পথ কাঁপানো, নয় ভয় নয় রস্যদমে। দাও বলে এই দেশটা চলে, কাদের টাকায় কাদের ঘামে? ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে? ভাবছ যাদের প্রিয়তম, স্বভাব তাদের নেকড়ে সম, করছো তবু নম নম, চরণ যুগল দিচ্ছ চুমে। ভাঙবে কবে ভুল ধারণা, আঙুর কভু হয় না নিমে। ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে? উন্নয়নের মন্ত্র পাঠে দেশটারে আজ তুলছে লাঠে, থাকছে ওরা সোনার খাটে, উন্নতি আর ঘোড়ার ডিমে। অন্ধ বধির অবুঝ যারা, বুঝবে কবে কিসের দামে? ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে? পলাশিতে ভুল করেছি, 200 বছর দাম দিয়েছি, পাকিস্তানে টের পেয়েছি শিকল পরা পা গোলামে। এতেও যদি ঘুম না ভাঙে, দেশটা বুঝি যায় নিলামে। ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে? পাক গেল আর ব্রিটিশ গেল, ওরা তো নয় আপন ছিল, স্বজাতি তোর রক্ত খেলো, বুঝবি পরে দমে দমে। হবে যে তোর পস্তানো সার, দেখবি আয়ু গেছে কমে। ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে?
মরবি কি তুই ধুকে ধুকে, সাহসে ভর করে বুকে, দাঁড়াস না কেন পিঠটা ঠুকে, ক্লেশ ঝেড়ে ফের নবোদ্যমে। লক্ষ্য করে বক্ষস্থলে মার লাথি তুই জোর কদমে, ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে? দে ভেঙে দে বুকের পাঁজর, আছে যত ওদের দোসর, ভয় পাসনে ফুলায় কেশর, যম ওরা তো হয় নরমে। শক্ত জনের ভক্ত ওরা, দে ঘোষণা এই মরমে, ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে? ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে?